একসময়ের বিজ্ঞানের কল্পকাহিনী আজকের বাস্তব, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র সেই কল্পকাহিনীরই ধারে কাছে পৌঁছে গেছে। প্রথমে, ড্রোন কি? সাধারণ অর্থে ড্রোন বা ইউএস unmanned aerial systems হল এমন বিমানযন্ত্র যা পাইলট ছাড়া স্থল বা দূরবর্তী অপারেটরের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। কিন্তু সামরিক ড্রোন আজকের দিনে কেবল নজরদারি বা রিলে কমিউনিকেশনের যন্ত্রই নয়। তারা কার্যত লক্ষ্য খোঁজা, আঘাত নির্ধারণ, কৌশলগত প্রবেশ এবং কখনও কখনও স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখে। সাম্প্রতিক যুদ্ধগুলোতে দেখা গেছে যে লো কস্ট সহজলভ্য ড্রোন প্রযুক্তি অনেক সময় মহাকাশভিত্তিক বা বড় আকাশসেনার গোঁদ বদলে দেয়, নির্দেশিক ও লজিস্টিক্যাল ত্রুটির খরচ অনেক বেড়ে যায়। আর ছোট কিন্তু সংখ্যাগরিষ্ঠ ড্রোনগুলোই যুদ্ধক্ষেত্রে অতি কার্যকর হয়ে ওঠে। রাশিয়া ইউক্রেন সংঘাতে ড্রোন যুদ্ধের যে পাঠগুলো আমরা শিখেছি, তা সমগ্র বিশ্বকে ঘুরিয়ে দিয়েছে। ছোট FPV drone থেকে শুরু করে loitering munitions, যেগুলোকে কামিকাজে ড্রোনও বলা হয়, অল্প তহবিলেই নিষ্ক্রিয়করণ, সরাসরি আঘাত ও লক্ষ্য ধ্বংসে ব্যবহৃত হয়েছে। যুদ্ধক্ষেত্রে বড় আকাশযানগুলো একে একে উল্লেখযোগ্য হারে কমে এসেছে, কারণ ছোট, চতুর এবং দ্রুত পরিবর্তনশীল ড্রোন অপারেশনগুলোর বিরুদ্ধে ভালো প্রতিরক্ষা ব্যবস্থা থাকা কঠিন। এখানে যুদ্ধের কৌশলে নতুন শব্দ এসেছে, রাইস অ্যান্ড চিপ মডেল। কম দামে বিপুল সংখ্যায় ড্রোন তৈরি করে আক্রমণ চালানো, যাতে প্রতিরক্ষা খরচ বহু গুণ বেড়ে যায়। একটি বড় পরিবর্তন হচ্ছে এআই ভিত্তিক স্বায়ত্তশাসিত ড্রোন সিস্টেমের উত্থান। স্বল্পতর সিদ্ধান্তগুলোর জন্য ড্রোনগুলোতে এআই ভিত্তিক সিস্টেম বসানো হচ্ছে, যেমন লক্ষ্য স্বীকৃতি, পথ নির্ধারণ এবং ছোট স্কোয়াড বা স্বর্ম এর মধ্যে সমন্বয়। এই স্বর্ম কৌশল অত্যন্ত মারাত্মক, কারণ একাধিক ক্ষুদ্র ড্রোন একত্রে একই সময়ে বিভিন্ন দিক থেকে আক্রমণ করে সিস্টেমিক বিভ্রাট সৃষ্টি করে। কিন্তু এআই চালিত অস্ত্র ব্যবহারের সঙ্গে গুরুতর নৈতিক ও আইনি প্রশ্ন উঠছে। মানুষ বাদ দিয়ে মেশিন কি যুদ্ধ সিদ্ধান্ত নিতে পারবে? ভুল টার্গেট শনাক্ত হলে দায়ী কে, অপারেটর না সফটওয়্যার নির্মাতা? অর্থনীতি ও বাজারও এই পরিবর্তনে ত্বরান্বিত হচ্ছে। loitering munitions ও কাউন্টার ড্রোন টেকনোলজির বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ড্রোন নির্ভর আক্রমণ ও প্রতিরক্ষা দুটোই এখন বড় ব্যবসা। ছোট রাষ্ট্র দ্রুত এই প্রযুক্তি কিনে ফেলতে পারছে, ফলে আঞ্চলিক শক্তির ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। এবার আসা যাক প্রতিরক্ষা বা কাউন্টার ড্রোন এ। আজকের প্রতিরক্ষা ব্যবস্থায় যে তিন স্তরের সিইউএস দরকার, প্রথমত রাডার ও আরএফ স্ক্যানার দিয়ে নজরদারি, দ্বিতীয়ত ইলেকট্রনিক জ্যামিং, ড্রোনের কমান্ড লিঙ্ক ভেঙে দেওয়া, তৃতীয়ত লেজার বা কাইনেটিক ইন্টারসেপ্টর দিয়ে হার্ডকিল আক্রমণ। তবে বাস্তবতা হল, একটি মাত্র পদ্ধতিতে সব ড্রোন থামানো যায় না। ফলে বহুস্তরীয় সমাধান এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা জরুরি। কিছু দেশ এখন এমন ড্রোন হান্টার ড্রোনও তৈরি করছে।
যেগুলো সক্রিয়ভাবে শত্রু ড্রোনকে ধাওয়া করে ধ্বংস করে। এবার আইনি ও নৈতিক এঙ্গেল। বিশ্বে এখনও autonomous weapons নিষিদ্ধ করার কোনো পূর্ণ আন্তর্জাতিক চুক্তি নেই, তবে মিনিংফুল হিউম্যান কন্ট্রোল, অর্থাৎ সিদ্ধান্তে মানুষের চূড়ান্ত নিয়ন্ত্রণ, এই নীতির দাবি জোরে উঠছে। শহুরে পরিবেশে ড্রোন বাড়লে সাধারণ মানুষের জীবনযাত্রা বদলে যাবে, আকাশ থেকে আক্রমণের হুমকি বাড়বে, বিদ্যুৎ, যোগাযোগ অবকাঠামো আক্রমণের শিকার হতে পারে, ভুল টার্গেটিং বেসামরিক ক্ষতি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। এবার আসা যাক ভবিষ্যতের চিত্রে। প্রথমত, কম খরচে বেশি সংখ্যার ড্রোন। সংখ্যাগত যুদ্ধ হবে বড় ফ্যাক্টর। দ্বিতীয়ত, এআই সহায়তায় স্বয়ংক্রিয় অপারেশন বাড়বে। তৃতীয়ত, সাইবার ইলেকট্রনিক যুদ্ধ হবে ড্রোন প্রতিরক্ষার প্রধান অস্ত্র। চতুর্থত, নাগরিক ও সামরিক যৌথ তথ্য নেটওয়ার্ক তৈরি হবে। পঞ্চমত, আন্তর্জাতিক আইনি কাঠামোতে কঠোর নিয়মের দাবি বাড়বে। ইউরোপের বিভিন্ন স্টার্টআপ এখন UCAV, unmanned combat aerial vehicle এর নতুন প্রজন্ম তৈরি করছে। অনেক সিস্টেম wingman drone হিসেবে কাজ করবে, মানববাহিত বিমানকে সাপোর্ট দেবে এবং স্বল্প দূরত্বে স্বায়ত্তশাসিতভাবে আক্রমণ সম্পন্ন করবে। একই সময়ে লেজার ভিত্তিক কাউন্টার ড্রোন সিস্টেমও ব্যবহারে আসছে, যেগুলো মুহূর্তের মধ্যে ছোট ড্রোন গলিয়ে ফেলতে পারে। drone warfare কেবল অস্ত্রের নতুন যুগ নয়, এটি যুদ্ধনীতির, আন্তর্জাতিক আইনের, কৌশলগত ভাবনার এবং অর্থনৈতিক প্রতিযোগিতার পুরো মানচিত্র বদলে দেবে। ভবিষ্যৎ এমন এক জায়গা হবে যেখানে কম দামের প্রযুক্তি বড় কৌশলগত প্রভাব ফেলবে, আর আমাদের কাজ হবে এই প্রযুক্তিকে মানবিক, নিয়ন্ত্রিত ও নিরাপদ রাখা। এই ছিল আজকের MindGlobe এর পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। MindGlobe এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।